খাজার নামে মাজার গরম দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। কথা কোন ঠিক না? খাজার নামে মাজার গরম দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দাড়ি টুপি নাই কোতাহার আছে শুধু সুহুল, সুন্নতের খবর নাই সে আশেকে রাসূল। মাজারে সারা বেলা চলে শুধু জুয়ার মেলা, মাজারে সারা বেলা আছে শুধু গাজার মেলা। ইমান আমল ধ্বংস করেছে, থাকবে না তাদের ইমান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। সমাজে আছে না নাই? আরে প্রতি বৃহস্পতিবারে শাহজালাল মাজারে গিয়ে দেখেন রাত্রে 10-11টার পরে কি যে উক্কুর উক্কুর কলকির টান শুরু হয়। কথা বলেন ঠিক কি না? পীরগিরি আর মাজার পূজায় চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজায় চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। খাজার নামে টান মারিয়া, গাজার নামে টান মারিয়া, দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আছে না নাই? এটা পেট নীতি, পেট নীতি। কথা কন না। এরা দরবেশ সারছে, দরবেশ, অথচ দরবেশ নাই, দরছে বেশ। কথা কোন ঠিক না ভাই? এরা বেশ ধরছে পেট পেট বতন সার ঢুকানোর জন্য। এই যে বন্ড সন্ড আমাদের সমাজে আছে, আমরা কিন্তু প্রকৃতপক্ষে অলিয়া উলিয়ার বিরুদ্ধে কোনো কথাই বলি না। আমরা আপনাদেরকে এই জিনিসটা বোঝাতে চাই, এই যে ভণ্ডরা আমাদের সমাজে মা বোনদের ইমান আমল ধ্বংস করছে, এদের থেকে মুসলমানদেরকে জাগ্রত সজাগ রাখার দরকার আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? মূল আলোচনা যাই। মেয়েরা কইল এক বদনা পানি দিলাম, সত্যিকার অলি হইলে তো তাহাজ্জুদ পড়তো। সুজা ইমাম শাফি রহমতুল্লাহ আসছেন, আব্বা দেখছেন আপনি বলছেন যুগ শ্রেষ্ঠ বুজুর্গ আনছেন, আল্লাহর ওলি আনছেন, যেই পরিমাণ গাইলো রাত্রে, বললাম সফর করে আসছে, পেটে খিদে আছে, যা খায় আলা, এটা বাদ দিয়ে দিলাম। কিন্তু আপনি দেখেন আমি এক বোতল পানি রাখলাম, আমরা রাত্রে তাহাজ্জুদ পড়বেন। আমরা চিন্তা করে দেখি আপনার বুজুর্গ ইমাম আহমদ ইবনে হাম্বল, আপনার বুজুর্গ যখন ফজরের নামাজের আজান হইল, তখন আপনার সাথে উনিও দেখা যায় আপনার সাথে মসজিদে চলে গেছেন, আপনি তো অজু করলেন, উনি অজুও করলেন না, বিনা অজুতে তাহাজ্জুদও পড়ে নাই, আর অজু ছাড়া ফজরও সারছে।
এটা একটা প্রশ্ন জাগে কি জাগে না? কথা বলেন, এই প্রশ্ন জাগে কি জাগে না? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলে, মা কথা তো ঠিকই কইছো, রাতে যেই পরিমাণ খাইছে আর এখন ওযু ছাড়া নামাজ পড়ছে, ওযু ছাড়া নামাজ আবার কেমনে হয়? কথা কোন ঠিক কিনা? ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিচ্ছেন, উস্তাদ তো সম্মান আছে না, সম্মানের সাথে ডাইকে বলতেছেন, বাবা একটা প্রশ্ন আমার পরিবারের সকলের, তুমি যেই পরিমাণ রাত্রে খাইলে, আচ্ছা বুঝলাম পেটো খিদা আছে খাইতেই পারো, এটা কোনো সমস্যা না, কিন্তু তাহাজ্জুদ পড়ার জন্য আমার মেয়েরা কিছু পানি দিয়েছিল, আমি দেখলাম তুমি ফজরের নামাজ আমার সাথে জামাতে পড়লে, ওযু করলে না, বদনার মধ্যে পানিও আছে, তাহাজ্জুদ পড়লে না, তোমার এই পরিবর্তন এটা কোন দিন থেকে হইল বাবা বুঝলাম না তো। বুঝেন আর না বুঝেন আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন, সকলে জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। ইমাম আহমদ ইবনে হাম্বল মুস্কি হাইসা দিছেন, সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল মুস্কি হাইসা বলতেছেন, হুজুর আপনি যেই কথা বলছেন, যেই প্রশ্ন করছেন, এটা বাস্তব কথা। যেই পরিমাণ আমি রাত্র খাইলাম, সচরাচর এইভাবে মানুষ সমাজে খায় না, খানার কিন্তু একটা আদব আছে। মূল কথা বলতেছি, আপনি শুনেন। আমি যখন আপনার বাড়িতে মেহমান হলাম, মেহমান হওয়ার পরে আপনি যে খাবারগুলা পরিবেশন করলেন, ওই খাবারগুলা ছিল 100-তে 100 হালাল খাদ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার অন্তঃচক্ষু খুইলা দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার অন্তরচক্ষু খুইলা দিছেন। আমি দেখতেছি প্রত্যেকটা খাদ্যের মধ্যে, প্রত্যেকটা তরকারির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন ধরনের নূরগুলা চমকাইতেছে। প্রত্যেকটা তরকারির মধ্যে, প্রত্যেকটা প্লেটের মধ্যে ভিন্ন ভিন্ন ধরনের নূর। আমার আল্লাহ আমার অন্তর চক্ষু দিয়া হালাল খাদ্য খাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন নূর যে দেয়, এই নূরগুলো আমি দেখলাম। এবার বলেন, আমি সবগুলা খাবার খাইলাম, উদ্দেশ্য হলো প্রত্যেকটা তরকারি যদি আগে আগে আমি খাই তাহলে নূরগুলা আমার পেটে যাবে, আমার অন্তর শক্ত হবে। আপনি জানেন না আজকে এই হালাল খাদ্য খাইয়া আমার দুইটা লাভ হয়েছে। কয়টা লাভ? আমার হালাল খাদ্য খাইয়া দুইটা লাভ আজকে আমার হয়েছে। আপনি বললেন আপনার মেয়েরা পানি রাখছি তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য, ওযু করার জন্য, আমি ওযু করব, তাহাজ্জুদ পড়ব। আপনি জানেননি আমি যখন হালাল খাদ্য খাইলাম, হালাল খাদ্য খাইয়া আমি যখন ঘুমের ঘরে গেলাম, আমার শুধু ভালো লাগে, মনটা বলো ভালো, ফ্রেশ লাগে, ফ্রেশ।
আমার ঘুম আসে না, ঘুম আসে না, শুধু আনন্দ লাগে, ভালো লাগে। এই জন্য পবিত্র কালামুল্লাহ শরীফের একটা আয়াত, কোরআনের একটা আয়াতকে আমি সামনে নিলাম, একটা আয়াতকে আমি সামনে নিয়া আমি গবেষণা করতে শুরু করলাম। গবেষণা করতে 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 তাহাজ্জুদের নামাজের আগ পর্যন্ত নিত্য নতুন 100 মাসআলা আমি বাহির করেছি। এক নম্বর লাভ হলো আমার হালাল খাদ্য খাইয়া, এক নম্বর লাভ আমার হলো আমার ইলমের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিছে। দুই নম্বর হলো আপনার ঘরের হালাল খাদ্য খাইয়া আমার আমলের মধ্যে লাভ হয়েছে। অর্থাৎ সারা রাত্র আমি যখন এই আয়াত নিয়ে গবেষণা করলাম, রিসার্চ করলাম, একটা পর্যায়ে যখন তাহাজ্জুদের নামাজের সময় হয়ে যায়, আমি ওই এশারের ওযু দিয়া তাহাজ্জুদ নামাজ পড়লাম, আবার এশারের ওযু দিয়া ফজরের নামাজ জামাতের সাথে পড়লাম। ওগো আল্লাহর ওলি, এবার আপনি বলেন না যে নাকি এশারের নামাজ দিয়ে তাহাজ্জুদ পড়লো, যে নাকি এশারের নামাজ নিয়ে ফজরের নামাজ পড়লো, ওই ব্যক্তির নতুন পানি দিয়ে ওযু করার প্রয়োজন তো তার হলো না। যে জিনিসটা আমি আপনাদেরকে বুঝাইতে চাইলাম, হালাল খাদ্য খাইলে আমলের মধ্যে স্বাদ মজা আছে না নাই? ও মুসলমান, ও মুসলমান, আজকে আমি নামাজ পড়ে নামাজে মজা লাগে না, আজকে আমি জিকির করে জিকিরের স্বাদ পাই না, আজকে আমি তাহাজ্জুদ পড়ি তাহাজ্জুদ আমার মজা লাগে না, আজকে দুরূদ পড়ি দুরূদের মধ্যে কোনো স্বাদ পাই না। কেন জানেননি? আমার খাদ্যের মধ্যে ভেজাল ঢুকে গেছে, আমার চাকরির মধ্যে ভেজাল ঢুকে গেছে, আমার খাদ্যের মধ্যে হারাম ঢুকে গেছে। হারাম পথে চাকরি করে, হারাম পথে টাকা উপার্জন করে, হারাম পথে লেনদেন করে, এই জন্য আমি নামাজ পড়ে নামাজে স্বাদ পাই না, ইবাদতে মজা পাই না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি যদি ইমানদার, সত্যিকার অর্থে ইমানদার হতে পারো, চাই তুমি মুমিন হও, তাই তুমি পুরুষ হও অথবা নারী হও, যদি তোমার নেক আমল থাকে, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে দুইটা পুরস্কার দিব। এক নম্বর পুরস্কার আমার মালিক ঘোষণা করে দিয়েছেন, ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ তোমাদেরকে পবিত্র একটা জিন্দেগি দান করব, এমন একটা জিন্দেগি, এই জিন্দেগির মধ্যে কোনো টেনশন থাকবে না, এই জিন্দেগির মধ্যে কোনো পেরেশান থাকবে না, এই জিন্দেগির মধ্যে কোনো হায় আফসোস থাকবে না। অর্থাৎ পবিত্র জিন্দেগি তাফসীর করেছেন হালাল রিজিক, অর্থাৎ বান্দা বান্দিকে হালাল রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যা কিছু দান করেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যত টাকা পয়সা আল্লাহ তাকে দান করেছেন, এর মধ্যে বান্দা সন্তুষ্ট থাকবে, অল্প কানাআত, অর্থাৎ অল্প তুষ্টি থাকবে। আমার মালিক যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, অর্থাৎ সর্বহালতে আল্লাহর উপর তার সন্তুষ্টি। কোটি কোটি টাকার মালিককে দেখলে বলবে আল্লাহ তার ভাগ্যে নসিবে রাখছে, এই জন্য কোটি টাকার মালিক। আমাকে আল্লাহ তাআলা যেইভাবে রাখছে আমি খুশি।
আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ওই বান্দা বান্দি যখন হালাল পথে চলে, হালাল খায়, তার বান্দার অন্তরটাকে প্রশান্ত অন্তর বানায়া দেয়। এই জন্য বন্ধুগণ আমার, আপনি আমি কেন ইবাদতে স্বাদ পাই না, মজা পাই না? আপনি আমাদের ইমানের মধ্যে কোনো পাওয়ার নাই কেন জানেননি? ইমানের মধ্যে পাওয়ার যদি আনতে হয়, প্রথম শর্ত হলো খাদ্যটাকে হালাল বানাতে হবে। ও মুসলমান, আজকে পৃথিবীতে এত অসংখ্য অগণিত মুসলমান, কিন্তু মুসলমান ঘর থেকে শুরু করে সমাজে, রাষ্ট্রে, বিভিন্ন দেশে মুসলমান লাঞ্ছিত নিপীড়িত হচ্ছে। মুসলমানদের শক্তি নাই, মুসলমানদের পাওয়ার নাই। শুধু একমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে মুসলমান হালাল থেকে অনেক পিছনে সরে গেছে। হারাম খেয়ে খেয়ে ইবাদত করে বন্দিগি করে, এই ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুলই করে না। কথা কোন ঠিক কিনা ভাই? ইবাদতে মজা পাইতে হলে, ইবাদতের নূর পাইতে হলে, স্বাদ পাইতে হলে হালাল পথের বিকল্প। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে দুইটা পুরস্কার দিব। পুরস্কারগুলো হলো, এক নম্বর পুরস্কার পবিত্র একটা জিন্দেগি, আর এই পবিত্র একটা জিন্দেগির ব্যাখ্যা করেছেন হালাল রিজিক। তাইলে আজকের আলোচনা থেকে যেই বিষয়টা বুঝলাম, হালাল খাদ্যের, হালাল ব্যবসার ইবাদত কবুল হওয়ার বিকল্প আর কোনো পথ নাই। দুই নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালানাজজিয়ান্নাহুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পুরস্কার দিব। কি পুরস্কার? আল্লাহ বলেন, ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদের কৃতকর্মের উত্তম ফলাফল আমি আল্লাহ তোমাদের দান করব। অর্থাৎ সরল ভাষায় যেই কথাটা আপনাদেরকে বুঝিয়ে দিলাম, আপনি আমি যে ইবাদত করলাম, বন্দিগি করলাম, এই ইবাদতের বন্দিগির ফলাফল পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। কি পুরস্কার দিবেন? অন্য একটা আয়াতে ইমানদার বান্দা বান্দিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি পুরস্কার দিবেন? আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনে, নিশ্চয়ই যারা আল্লাহর প্রতি ঈমান আনে এবং নেক আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে সৃষ্টির শ্রেষ্ঠ জীব বানায়া দিলাম।
আল্লাহর কত বড় পুরস্কার! দুনিয়াতে অসংখ্য অগণিত আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টিজীব আছে না নাই? অসংখ্য অগণিত সৃষ্টিজীব আছে। আল্লাহ বলেন, তুমি আমি আল্লাহর উপর ঈমান আনলা এবং নেক আমল করলা, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার সকল সৃষ্টিজীবের মধ্যে শ্রেষ্ঠ বানায় দিলাম। শুধু তাই না, শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো পুরস্কার ঘোষণা করেন, শুনো, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা। আমার মালিক ডাক দিয়ে বলেন, ইমানদার বান্দা বান্দির দল, তোমরা যারা আমি আল্লাহর উপর ঈমান এনে নেক আমল করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন জাযাউহুম রাব্বিহিম ইনদা রাব্বিহিম জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমাদের পুরস্কার হিসেবে জান্নাত রেখেছেন। এটা এমন একটা জান্নাত, চিরস্থায়ী, এমন একটা সুখের জায়গা, এমন একটা জান্নাত। এই জান্নাতের নিচে নদী সহ প্রবাহিত থাকবে, নদী সহ প্রবাহিত থাকবে, দুধের নহর থাকবে, শরাবের নহর থাকবে, মধুর নহর থাকবে, স্বচ্ছ পানির নহর থাকবে। ওই নহরগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে দান দিবেন, দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এত মর্যাদা, এত সম্মান, এত পুরস্কার, এত নিয়ামত আমি আল্লাহ তোমাকে জান্নাতে দান করব। এটাকে এক বছর ব্যাপী, 2 বছর, 40 বছর, 50 বছর? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না না না, খালিদিনা ফিহা আবাদা। এমন জান্নাতের নাজ নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে দান করব, এই জান্নাতের নাজ নিয়ামত চিরস্থায়ী, চিরস্থায়ী, কোনোদিন শেষ হবার নয়। অপরপক্ষে আল্লাহ তাআলা এখানে আমাদেরকে দুনিয়ার সকল সৃষ্টিজীবের মধ্যে সর্বশ্রেষ্ঠ জীব বানায় দিয়েছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এর আগের আয়াতে বলেন, মানুষ তো দুনিয়ার মধ্যে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, কিন্তু এই সমস্ত মানুষ আমি আল্লাহর কাছে সৃষ্টির সৃষ্টি জীব নয়, সৃষ্টির শ্রেষ্ঠ জীব নয়, তারা হলো দুনিয়ার মধ্যে অধম, দুনিয়ার মধ্যে নিকৃষ্ট। তারা কারা? আল্লাহ বলেন, ইন্নাল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা আহলে কিতাবদের মধ্যে এমন কিছু লোক আছে যারা আল্লাহর সাথে শিরিক করেছে, আল্লাহর সাথে কুফরি করেছে, আল্লাহর সাথে অংশীদার বানাইছে, শিরিক করেছে, শিরিক করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা কারা জানুনি? দেখতে দেখা যায় চেহারা সুরতে মানুষ, দেখতে দেখা যায় তোমার আপনার মতো মানুষ, কিন্তু তার আল্লাহর উপর ঈমান নাই, রাসূলের উপর ঈমান নাই, আল্লাহর উপর ঈমান আনলো না, রাসূলের উপর ঈমান আনলো না, কুরআনি জিন্দেগি তার ভিতরে পাইলা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দেখতে দেখা যায় তোমার আপনার মতো মানুষ, কিন্তু আল্লাহ বলেন তারা আমি আল্লাহর কাছে মানুষ নয়। তাদের মর্যাদা কতটুকু জানেননি? উলাইকা উলাইকা হুম শাররুল বারিয়া, তারা হলো দুনিয়ার মধ্যে সৃষ্টির একবারে নিকৃষ্ট। এর দ্বারা আল্লাহ বোঝাতে চায়, চেহারা সুরতে মানুষ দেখলে মানুষ প্রকৃতপক্ষে হওয়া যায় না। আল্লাহর কাছে প্রকৃতপক্ষে মানুষ হলো তারা যারা আল্লাহর উপর ঈমান আনলো, নেক আমল করলো। আর নেক আমল যারা করলো, আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদেরকে পুরস্কারে পুরস্কৃত করব। ইমানদারদেরকে আল্লাহ তাআলা চিরস্থায়ী জান্নাত দান করবেন। শুধু তাই না, আল্লাহ বলেন তুমি যদি নিভু নিভু ঈমান নিয়ে আমি আল্লাহর কাছে আসতে পারো, একটা পর্যায়ে আমি আল্লাহ তোমাকে শাস্তি দিতে দিতে শাস্তি মওকুফ করে মাফ করে একটা সময় আমি আল্লাহ ইমানের বদলা তোমাকে এই দুনিয়ার সমান 10টা দুনিয়ার সমান একটা জান্নাত আমি আল্লাহ দান করব। কেমন জান্নাত দান করবেন শুনেন, আমল করছেন কম, পুরস্কার বেশি। আপনি আমাদের সমাজে আমল নাই, মুসলমান আসেনি না নাই? কথা বলেন। মুসলমান আমলের সাথে সম্পর্ক নাই, মুসলমান ইবাদতের সাথে সম্পর্ক নাই, কিন্তু আমি আপনার মুসলমান, কথা কোন ঠিক কিনা? আজকে মুসলমান ইবাদতের সাথে সম্পর্ক নাই, রোজার সাথে সম্পর্ক নাই, হজের সাথে সম্পর্ক নাই, যাকাতের সাথে সম্পর্ক নাই, অথচ আমি দাবি করি আমি একজন মুসলমান। হ্যাঁ, তুমি মুসলমান নামে হয়েছ, কাজে কর্মে প্রকৃত পক্ষে মুসলমান হতে পারো না। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। আছেন না নাই কথা বলেন? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। কথা কও ঠিক কিনা? আজকে আমার নবীর চরিত্র নিয়ে নাস্তিক মুরতাদরা ব্যঙ্গ করে, নামধারী কিছু মুসলমান আছে, নবীর প্রেম ভালোবাসা, নবীর মহব্বত নাস্তিকদের বিরুদ্ধে হুঙ্কার পাওয়া যায় না, এরকম নামধারী মুসলমান সমাজে আছে না নাই? কথা বলেন ঠিক কিনা?